পার্সেন্ট একটা কিন্তু আরো 200 250 টাকা, 150 টাকা, 100 টাকাও আছে, কিন্তু মানে 70 টাকাও আছে ডিসকাউন্ট প্রাইস।
ডিসকাউন্ট হয়ে গেলে। আসসালামু আলাইকুম, hello everyone, this is Sufian and you are watching Sufian Story. বন্ধুরা, এই মুহূর্তে আমি যে জায়গা আছি এটা হলো গিয়ে সিলেটবাসীর প্রাণ কেন্দ্র, বিদ্যুৎ লন্ডন প্রাণ কেন্দ্র। জায়গাটা হচ্ছে গিয়ে সিলেট জিন্দাবাজার। এই জিন্দাবাজারের দোলারপাড় রোড অর্থাৎ 5 বাই সামনে আছে আমরা সবচেয়ে প্রফিটেবল এবং ব্র্যান্ডেবল একটা শোরুম কাপড়, যেটা হচ্ছে গিয়ে গিভেন্স। আজকে আমরা এই গিভেন্সের কিছু নতুন নতুন অফার আছে এবং কিছু নতুন প্রোডাক্ট অ্যাড হয়েছে। সব প্রোডাক্ট লাগে নতুন অফার আর নতুন প্রোডাক্ট অ্যাড হওয়ার কারণে বিস্তারিত জানাইবার লাগে আজকে আমি সুফিয়ান স্টোরি থেকে আইছি গিভেন্সি। তো ভিউয়ার্স, আইছি আমরা ভিতরে গিভেন্সির ভিতরে আমরা বাইরে ফেলছি। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা আপনার?
জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো।
রেগুলার ব্লগ করি, আপনারা সব জানেন, আর এখন আপনারা সবার সাপোর্টে ভালোবাসায় আমি কিন্তু অতটুকু আগুয়ে আছি। আর যেহেতু আজকে জানছি যে আপনারা কিছু নতুন প্রোডাক্ট অ্যাড করছেন নতুন, আচ্ছা আমি আরো একটু খুশি লাগে যে আপনারা নিজস্ব প্রোডাক্ট, অন্যান্য জায়গায় কিন্তু সব অন্য জায়গা থেকে আনে, অন্যান্য ব্র্যান্ডগুলো তো অন্য জায়গা থেকে আনে, আর আপনারা কিন্তু আমার নিজস্ব প্রোডাক্ট আছে, মানে নিজস্ব প্রোডাক্ট আনছেন আর এবং নতুন কিছু প্রোডাক্টগুলো আছে শোরুমের ভিতরে যে আপনার প্রোডাক্ট আছে, এরপরে আপনার ফ্যাশনের ভিতরে যে জিনিসগুলো আছে ওগুলা তুলে ধরার লাগে আজকে আইছে। তো শুরুতে আমরা কোন প্রোডাক্টটা দিয়ে আপনি দেখাইবেন?
Thank you very much. Sufian ব্লগসের পক্ষ থেকে আমরা গিভেন্সি অনলাইন পেজ, আমরা পেজের পক্ষ থেকে, গিভেন্সি শোরুমের পক্ষ থেকে সুফিয়ান ব্লগসের আন্তরিক ধন্যবাদ জানাই। ভাই একদম নতুন ব্লগার, আমরা চেষ্টা করি যে নতুন ব্লগারের একটু ভালোভাবে উঠে দেওয়ার, বা আমরা সবাই চেষ্টা করি ইনশাল্লাহ একটা নতুন ব্লগার ভালোভাবে উঠতে পারবা, তাই তার লাগে শুভকামনা রইল। আর আমরা গিভেন্সি শোরুম বাড়ি আইসি, আমরা চেষ্টা করবো আমরা গিভেন্সি শোরুম স্পেশাল কিছু আইটেম আছে আমরা দেখার। ভাই আউকে আমার সাথে আমরা কিছু দেখা, এখানে আছে আমরা ব্যাপক, এখানে অনেক অনেক ধরনের আমরা বিশেষ কাস্টমারের একটু স্পেশাল লাগে আমরা কিছু অফার রাখছি, এগুলা কিছুটা অফার আছে এখানে, এখানে দেখতে পারো আপনার অনেক অনেক শার্ট আছে এখানে অফার শার্ট আছে, টি শার্ট আছে, অনেক অনেক ধরনের অফার আছে। এগুলো যদি আপনার ভিউয়ার্স আইন তাহলে এখানে অফারের বিভিন্ন একটা ভালো একটা ডিসকাউন্ট আছে ইনশাল্লাহ। এদিকে আছে ডিসকাউন্টের প্রোডাক্ট আছে এখানে, স্পেশাল জাস্ট এটা স্পেশাল করা হয়েছে আপনার ব্লগার লাগিয়ে যেটা করা হয়েছে। এখানে আছে আমার অনেক ধরনের টু কোয়ার্টার আছে, বিভিন্ন ধরনের টু কোয়ার্টার আছে, আপনারা চাইলে নিতে পারবা। এদিকে আছে আরো অনেক অনেক খুবই সুন্দর সুন্দর, আমি দুই একটা দেখানোর চেষ্টা করি, যেহেতু ব্লগ বাই লম্বা হয়ে যাবো এর লাগে আমি খুবই শর্ট টাইম আপনারা দিলাম। এখানে আছে বিভিন্ন ব্র্যান্ডের ব্যাগ আছে, এখানে দেখতে পারা বিভিন্ন ব্র্যান্ডের অনেক অনেক ভালো ভালো কোয়ালিটির ব্যাগগুলো আছে আমার কাছে, আপনারা চাইলে নিতে পারবা। এখানে আছে আমার কাছে ট্রাউজার আছে, দেশি বিদেশি ট্রাউজার আছে, প্রচুর ট্রাউজার আছে। এদিকে ওইদিকে একটা দেখো, এদিকে অনেক অনেক ধরনের ট্রাউজার আছে। এখন যে লুজ যেগুলো চলে পাওয়া বড় পাওয়ার যে প্যান্ট গুলা এখন আইছে, যেগুলো ব্যাগি প্যান্ট গুলা হয়, এগুলো সেটও আমার কাছে আছে।
এখানে সাদা আছে, এটা সাদা শার্টও আছে আমার কাছে। এখানে অনেক অনেক ধরনের ট্রাউজার আছে, এখানে হিউজ আমার কাছে ট্রাউজার আছে, আপনারা চাইলে নিতে পারবা। এখানে আমার কাছে পোলো টি শার্ট আছে, অনেক অনেক ধরনের চায়না আছে, আমরা দেশীয় আছে, ভালো ভালো ইনশাআল্লাহ কোয়ালিটির এগুলো চা প্রোডাক্ট আছে। এখানে আমার পিছন সাইডে দেখতে পারো আমার কাছে ডেনিম কিছু প্যান্ট আছে, অনেক অনেক ধরনের ডেনিম প্যান্ট আছে, দেশি বিদেশি ডেনিম প্যান্ট আছে আমার কাছে, গ্যাবার্ডিন আছে প্যান্ট, আপনারা চাইলে নিতে পারবা। এখানে আমার কাছে যেগুলো প্যান্ট আছে এগুলো গ্যারান্টি সহকারে আমি বেশি, যদি কালার কোনো প্রবলেম হয় আপনি আমার কাছে আনিয়ে দিলেই নিতে পারবা, আমি আপনারে হয় মানি ব্যাক গ্যারান্টি দিব ইনশাআল্লাহ। এখানে আমার নিজস্ব ফ্যাক্টরি তৈরি আছে, এখানে আছে ফতিয়া কাতুয়া যারা কইন এগুলো আছে, অনেক অনেক ধরনের আছে, হাফ শার্ট আছে যেগুলো গরম খুবই আরামদায়ক, এগুলো আমার নিজস্ব ফ্যাক্টরি থেকে আমরা নিজেরা এগুলো তৈরি করছি। আমরা কাস্টমার সম্মান, যারা কাস্টমার আছেন এরা বালা আরাম ফিল করতে। এই যে আমরা একটা শার্ট তৈরি করছি, খুব সুন্দর একটা ডিজাইন তৈরি হয়েছে, ইন্ডিয়ার একটা ডিজাইন আমরা ফলো করে এটা করা হয়েছে। এখানে একটা স্ল্যাব দেওয়া হয়েছে, স্ল্যাব বাটনের শার্ট, এটার কালার আছে, এটার এমন এমন চাহিদা আপনার কিতা কইতাম ভাই বুঝছেন নি? এটা খুবই শার্ট, এটা পপুলার একটা শার্ট হয়েছে বুঝছেন নি?
কারণ
এটা আমরা এরপরে বাচ্চারাও করা লাগছে, বড় টাইম তো আমরা এত এত চাহিদা পাইছি ঈদের সময়, আমরা যারা সময় কাস্টমার আছে বলছে ভাই এগুলা তো ভাই আমরা টেইলার্সে তৈরি করতাম এগুলা, কিন্তু আপনারা এগুলা তৈরি করে এখানে জানতাম না।
রিকোয়েস্ট বেশি বাড়িয়ে যাচ্ছে এখন
এগুলো আমি অনেক অনেক কালার এগুলো আমি আনছি, আমরা আনিয়ে এরপরে বাচ্চা ইনতে লাগে আমরা করছি এটা। এখানে আরো আছে দেখতে পারবা, এখানে আছে শার্ট গুলা অনেক, এখানে হাওয়াই শার্ট গুলা, যেমন হাওয়াই শার্ট আমরা খুবই ভিন্ন ধর্মী আনছি। এখানে একটা কলার দেখতে পারবা আপনি, এখানে একটা কলার যে বিচে ইউজ করেন মানুষের এই শার্টগুলো। এখানে আছে শার্ট আছে, ব্র্যান্ডের শার্ট আছে, বিভিন্ন কালারের শার্ট আছে, এগুলো আমরা সব নিজস্ব ডিজাইন দিয়ে তৈরি করছি। এগুলি একটা আছে, এই আছে একটা ডিজাইনটা করছি, এটা মাঝে আবার সেট আছে, এটা প্যান্ট শার্ট একসাথে সেট এটা দিয়ে করছি। এটা একদম নতুনত্ব ভিন্ন ধরনের আমরা আনছি।
জি।
আপনি দেখলে বুঝতে পারবেন এখানে আছে ভালো ভালো শার্ট আছে, এগুলা আছে। আর আমাদের গিভেন্সির স্পেশাল আছে একটা টুপ আছে, এগুলো টুপ খুব নিত্য নতুন ডিজাইনের কিছু টুপ আনছি আমি, এটা হাতে থেকে দেখাই।
তো
এই যে আছে একটা টুপ আছে, এগুলোর কালার আছে তিনটা, সাদা আছে, সাদা আছে, কালা, হ্যাঁ সাইজে অবশ্যই অ্যাভেলেবেল, সাদা আছে, কালা আছে।
এটা সব সাইজ অ্যাভেলেবেল।
কালা এমন মানে ঈদের সময় আমরা সব দিতাম পারছি না ঠিক মতো, আমরা ফ্যাক্টরি যেহেতু আমরা সীমিত প্রোডাক্ট গুলো তৈরি করি, যে মানুষের চাহিদা কিরকম আছে, আমরা যে ব্যাপক চাহিদা আছে এই ডিজাইনটা আমরা আবার রিস্টক করছি, নিয়ে আপনাদের চাইলে নিতে পারবা। এই দেখিয়ে তো বরাবরের মতো এবারে প্রচুর ব্র্যান্ডের গড়ি আছে, ভালো ভালো গড়ি, ভালো মানের গড়ি আছে ইনশাআল্লাহ, আপনারা চাইলে নিতে পারবা। এদিকে আর এদিকে মানি ব্যাগ আছে, সানগ্লাস আছে, মানি ব্যাগ আছে, বিভিন্ন ধরনের মানি ব্যাগ আছে যেগুলো এখন ট্রেন্ডিং চলে, এগুলা মানি ব্যাগ। এই মানি ব্যাগ গুলা সো অনেক অনেক ধরনের মানি ব্যাগ আছে, আমি দেখাই পারবো, এইদিকে অনেক দেখতে পারবো আপনারা আছে। আর সানগ্লাস যেগুলো আছে সব ভালো মানের সানগ্লাস আছে। আর তো বেল্ট আছে, বেল্ট আমি আবার 10 বছরের গ্যারান্টি দিয়ে দিচ্ছি, বুঝছেন?
10 বছরের
10 বছরের গ্যারান্টি। এই যেগুলো বেল্ট আছে, এইদিকে আছে, এদিকে আমার এইদিকে বেল্ট আছে আরো, হ্যাঁ প্রচুর। এগুলা 10 বছরের গ্যারান্টি দিয়ে আমি বেল্ট দিচ্ছি। যদি কোনো কোনো প্রবলেম হয় আর হয় মানি ব্যাগ গ্যারান্টি দিব, তাহলে আপনারা চেঞ্জ করে দিব, কোনো সমস্যা নাই। এগুলো আপনার জ্বালাইয়া দরকার নেই, তাহলে ভালো এই
তোমার অর্থাৎ আপনি পরীক্ষা নিরীক্ষা করে সব ভালোভাবে জানাইয়া দিতেন।
জি ইনশাআল্লাহ। আমরা চাই যে আমরা যেহেতু সিলেটি ব্রান্ড, টোটাল সিলেটি শোরুম সবটা, আর আমরা সিলেটে বিশেষ করে রিপ্রেজেন্ট করা, আমি মাত্র সিলেটি সবটা, যেহেতু আমরা চাই যে আমরা সিলেট শহরটা খুব ছোট, বুঝছেন, আমরা চাই যে সিলেট ছোট শহরের মাঝে সব আমরা সবাই এসে অন্যের পরিচিত, সবাই সবাই চিনি। এখানে আসলে দুই নম্বরে মাত্র তার কোনো সুযোগ নাই আসলে।
আমরা সব থেকে ভালো,
আমরা অনেস্টলি যা কিছু করি ইনশাআল্লাহ চেষ্টা করি যে অনেস্টলি ব্যবসা করার। আপনি সব সিলেটের শোরুমে দেখবা যে 50% 50% সব দিকে অনেক অনেক 50% ডিসকাউন্ট লাগাইছে। আমরা এটা পারি না আসলে, বুঝছেন, আমরা এটা সম্ভব না, যেহেতু আমরা প্রাইস খুবই সীমিত আকারে ধরি, প্রাইস ধরি, আমরা পারি না এরকম ডিসকাউন্ট দিয়ে কিছু করতাম, বুঝছেন। আমরা চেষ্টা করি যে কাস্টমার স্যাটিসফাই রাখার, অতি কম দামে ভালো জিনিস দিতাম ইনশাআল্লাহ। এদিকে অনেক অনেক কালারের টুপ আছে, এটা আমি দেখাই, বিভিন্ন ধরনের টুপ আছে এখানে, সাদা, এগুলো আমরা নিজস্ব ফ্যাক্টরি করা, চেইন চেইন মানে একটু আলাদা ডিজাইন, ইউনিক ডিজাইন করার চেষ্টা করছি। এখানে আছে সেট গুলো আছে, যে জিমও অনেকে বাইন যান বা ভলিবল খেলার যান, এগুলো কমপ্লিট সেট আছে, প্যান্ট সহ এগুলো সেট আছে, সেট ছাড়াও আছে, এগুলো অনেক অনেক ধরনের কালার আছে, নিতে পারবা। এখানে সিকোয়েন্সের পাঞ্জাবি আছে, আবারও যদি দেখাই পাঞ্জাবি, আমরা এই ধরে স্পেশাল আছে পাঞ্জাবি, হ্যাঁ, খুবই আলহামদুলিল্লাহ আমরা পাঞ্জাবি খুবই একটা রেসপন্স পাইছি। সম্মানিত কাস্টমার যারা আছেন তারা খুবই রেসপন্স আমরা পাইছি তা পাঞ্জাবির মাঝে। এগুলো আমরা নিজস্ব ফ্যাক্টরি থেকে পাঞ্জাবি গুলা অনেক অনেক ধরনের পাঞ্জাবি, খালি সামন সাইড আপনারা দেখাইলাম, এখানে আছে প্রায় 250টা ধরনের ডিজাইনের পাঞ্জাবি আমাদের কাছে আছে।
আচ্ছা ভাই, এখন তো আমরা মনে হয় সব জেন্টস দেখলাম, এখন লেডিস বা কিডস?
যে লেডিস কিডস আমরা দ্বিতীয় তলায় আছে, আমি আসলে নিয়ে যাই ইনশাআল্লাহ, দেখে দেখে যাই আমরা শোরুম দেখাও আপনি আস্তে আস্তে।
আউকা ভাই, লাইলে আমরা দুতলাত তো যাই, আর আপনি আমার ভিউয়ার্স সকলের আর একটা সাইড দেখাইল ঘুরে, আর আমরা
এখানে তো অনেক অনেক আমরা দেখাই যে আমরা অনেক অনেক ব্র্যান্ডের ব্যাগ আছে এখানে, সব ট্রাভেল বা ট্রাভেল ব্যাগ তো আছে, আমি আবার বারো দেখাইলাম। এখানে চেস্ট ব্যাগ আছে, বিশেষ করে চেস্ট ব্যাগ, বিভিন্ন ধরনের ব্যাগ বলা আছে এখানে। আমরা ব্যাগ সারিয়ে রাখছি আসলে লাগে, দেখো ব্যাগ দেখাবো, ওই যে স্পেশাল কিডস স্পেশাল অনেক অনেক ধরনের এখানে সব আছে। এখানে দেখা যায়, এখানে বিশেষ অফার আছে, এটা আমরা বাচ্চাদের লাগে একটা অফার রাখছি স্পেশাল।
স্পেশাল একটা অফার আছে না, তাছাড়া আমিও জানি যে আপনার কাছে কাস্টমার হলে আপনারা বিশেষ রিকোয়েস্ট করছেন, যার কারণে আপনারা এই অফারটা রাখছেন, আমার ধারণা যেটা। এটা বিশেষ যেহেতু রিকোয়েস্টে রাখছেন বিশেষ একটা অফার, কিন্তু এটা বেশি দিন থাকবো করে আমার মনে হয় না। এটা কতদিন রাখতে পারবো?
এটা আপাতত আমরা রাখছি, ঈদের আগ থেকে আরম্ভ করছিলাম আমরা অফার, এখনো থাকবো মোটামুটি সপ্তাহখানেক আশা করে থাকবো ইনশাআল্লাহ। এদিকে আছে আরো অফারও আছে, এদিকে ডিসকাউন্ট পাঞ্জাবিও আছে, 50% একটা কিন্তু আরো 200 250 টাকা, 150 টাকা, 100 টাকাও আছে, কিন্তু আমার 70 টাকাও আছে ডিসকাউন্ট প্রাইস।
এটা কত পার্সেন্ট ডিসকাউন্ট ডিসকাউন্ট হয়ে গেলে আমরা তো জানি আমাদের কাছে সব জায়গায় তো আমরা ডিসকাউন্ট পাই, বাট কিন্তু শেষ কিন্তু হয় যে ডিসকাউন্ট 70% 80% ডিসকাউন্ট দেওয়ালেও কিন্তু আমরা প্রোডাক্টটা মেইন দাম থেকে বাড়ে গেল থাকে।
হ্যাঁ, ডিসকাউন্ট। হ্যাঁ, এইটা চালাকি করেন অনেকে দিয়ে মনে করেন 70% ডিসকাউন্ট প্রোডাক্টের দাম বাড়াইয়া, কিন্তু এখানে আলহামদুলিল্লাহ আমরা তো অনেকদিন ধরে এগুলা করলাম ব্যবসা, এরকম কেউ হইতে পারতো না যে প্রোডাক্ট অনুযায়ী আমরা প্রাইস আছে এখানে কতটুকু
মানে আপনারা এই যে ডিসকাউন্ট দিয়েছেন এগুলো আপনারা যেহেতু নিজস্ব প্রোডাক্ট, অর্থাৎ আপনারা ডিসকাউন্ট দেওয়ার মতো পর্যাপ্ত পরিমাণ আছে হিসাবে আপনারা দিতে পারবেন।
আছে ইনশাআল্লাহ অ্যাভেলেবেল প্রোডাক্ট আছে, এর লাগে আমরা সাইজ নাই বা আমরা যখন প্রোডাকশন হয়েছে প্রোডাকশন একটু বেশি প্রোডাক্ট তৈরি হয়ে গেছে, তোরা পরে আমরা এগুলা ছাড়ি দিই, আমরা কিন্তু এই যে রক এগুলো ছাড়ি দিই ডিসকাউন্ট। হ্যাঁ, এমন নাই যে এগুলা প্রোডাক্ট বালা না, এটা না, এগুলা অবশ্যই বালা।
আচ্ছা, এখন আমরা তো কিডস সাইড দেখে নিলাম একটু,
এখানে বাচ্চাদের প্যান্ট আছে, বিভিন্ন ধরনের প্যান্ট আছে, খুব ভালো মানের প্যান্ট আছে এগুলা। এইদিকে বাচ্চাদের পার্টি ফ্রক আছে বিভিন্ন ধরনের। এখানে বাচ্চাদের যে সিকোয়েন্সের পাঞ্জাবি আছে, সেদিকে বাচ্চাদের লাগে আমরা সিকোয়েন্সের পাঞ্জাবি করছি এগুলা। এগুলো কালা আছে, সাদা আছে, এগুলা কালার আছে, আরো আরো অনেক ধরনের পাঞ্জাবি আছে। এগুলো আমরা নিজস্ব ডিজাইন করা বাচ্চাদের করছি। টি শার্ট এগুলো আছে এগুলোতে। একটা টি শার্ট খুবই সুন্দর একটা টি শার্ট, আরামদায়ক। বাচ্চাদের শার্ট আছে, এগুলা শার্ট এই যে বড় আছে ছোট আছে, এগুলো শার্ট আমরা নিজেরা ডিজাইন করছি। যে বাচ্চা আগে যে শার্ট করছে না এটা, এই যে শার্ট ডিজাইনের শার্ট আছে, খুব সুন্দর সুন্দর শার্ট হল আছে এখানে, আপনারা দেখতে পারেন খুবই সুন্দর সুন্দর। এই যে একটা সেট আছে বাচ্চাদের এমব্রয়ডারি এটা।
অর্থাৎ আর কাপড় জগৎ যা আছে সবও আপনার কাছে আছে, অর্থাৎ কাপড় লাগে আপনার বাইরে কোনো জায়গায় যাওয়ার দরকার।
জি আলহামদুলিল্লাহ সবও আছে আমরা কাছে তে বাচ্চাদের প্যান্ট আছে প্রচুর। এখানে ট্রাউজার আছে, খুব ভালো মানের ট্রাউজার আমরা রাখছি এদিকে। অনেক অনেক ধরনের ট্রাউজার আছে, চায়না বাংলা অনেক ধরনের ট্রাউজার আছে, আপনারা চাইলে নিতে পারবা। এখানে প্যান্ট আছে প্রচুর। এদিকে আবার লেডিসের অফার আছে, স্পেশাল অফার আছে এদিকে।
স্পেশাল অফারটা বলতে একটু যদি ক্লিয়ার হইতা।
এখানে আছে আমরা নিজস্ব ফ্যাক্টরি প্রোডাক্ট আছে, 50% আমরা এগুলা দিছি।
50%
হ্যাঁ, বিশেষ অফার আছে এগুলা। আর এদিকে তো লেডিস ওগুলার আছে, রেডি আছে, আনরেডি আছে, সব আছে। লেডিস ওগুলোর A to Z আছে। লেডিস ওগুলোর এখানে বিভিন্ন ধরনের নাইটি আছে, আন্ডার গার্মেন্টস আছে, এভরিথিং সবগুলা প্রোডাক্ট ইনশাআল্লাহ লেডিস আমার কাছে আছে। অনলি আমাদের দোকানের যা শাড়ি আর জুতা বাদে সব কিছু আমাদের কাছে আছে ইনশাআল্লাহ। এখানে লেডিস
সব দেখতাম। আর আমার ভিউয়ার্স সকলেও জানেন যে একটা শোরুম কিন্তু সামান্য কিছু প্রোডাক্ট নিয়ে আবার অল্প কিছু প্রোডাক্ট নিয়ে একটা শোরুম হয় না, এটা তো আপনারা সব জানেন।
আমরা এত বিশাল কালেকশন, আপনারা যেহেতু কম সময় সব দেখাইতাম পারবো, আসলে অসম্ভব এগুলা। এখানে যে টপস গুলা দেখা, সব টপস আমরা নিজস্ব ফ্যাক্টরি থেকে। আমি দুই একটা দিয়ে আমি আপনারা দেখাই, এগুলো ইউনিক ডিজাইন, এগুলো সম্পূর্ণ আমরা নিজেরা ডিজাইন করছি। এগুলা আপনার বাইরে এগুলা পাওয়ার কথা নাই, আমরা এগুলা তৈরি করছি। যেহেতু এখানে অনেক অনেক ধরনের আছে। শর্ট টপস আছে, লং টপস আছে। ওই যে এখন গার্লস হলে পরে বিভিন্ন জাতের ডেনিম প্যান্ট দিয়া যে শর্ট টপস ছিল আমার কাছে আছে খুব সুন্দর সুন্দর। এগুলো আমরা ব্র্যান্ডিং করা আছে নিজস্ব।
ওগুলো অনেক অনেক কালার আছে, এগুলো আপনারা আইলে নিতে পারবা। এখানে লেডিস হলে অনেক অনেক ধরনের প্যান্ট আছে, নতুন যেগুলা প্যান্ট আইছে ওগুলা ট্রেন্ডি চলে, এগুলা অনেক অনেক ধরনের, যে বড় পাও ছোট পাও সব ধরনের আছে।
দর্শক সকলেও জানেন যে আপনারও কিতা লাগে যে ভিডিও দেখে আপনার শপ হওয়াটাও বেটার না, এটা যে আসলে একটা ভিডিও তো সবকিছু তো উল্লেখ করা সম্ভব না।
আমি খুব অল্প সময়ে চেষ্টা করছি বাইরে সবকিছু দেখানোর, যতটুকু পারছি, আমি কতটুকু পারছি আমি জানি না, সম্মানিত আপনার ভিউয়ার্সের চেষ্টা করছি যতটুকু পারার ইনশাআল্লাহ আমি দেখানোর। আর আমরা শোরুম আবার দাওয়াত করলাম, আমরা শোরুমের ঠিকানা হইতে হইছে পশ্চিম জিন্দাবাজার জল্লারপাড় ঠিক ওয়াকওয়ে ঠিক পাশে একতলা দুইতলা শোরুম গিভেন্সি, জল্লারপাড় সিলেট। আর এতক্ষণ আমরা ভিডিও দেখার লাগে বা আমরা যে শোরুম বা দেখার লাগে আপনারা সব আপনার সম্মানিত যারা ভিউয়ার্স আছে
আরেকটা কথা আপনার মাঝখানে হইলে যে আমার যারা ভিউয়ার্স আপনার এখানে আইবা তারা কিন্তু আমার আর একটা রিকোয়েস্ট থাকবো যে আপনি একটু সম্মাননা করার লাগে।
আপনার কথা, জি আপনার কথা কইবা যে আপনার ভিডিও দেখে আইসেন, ইনশাআল্লাহ আমরা যতটুকু পারি ইনশাআল্লাহ আমরা ততটুকু সম্মান দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। যে যেখান থেকে দেখলা ভিডিওটা ভালো থাকা আর গিভেন্সি আওয়ার দাওয়াত করা ইনশাআল্লাহ।
আর Sufian Story সম্পর্কে আপনার কিছু হওয়ার আছে?
Sufian Story support করবো আপনারা আসলে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
তো দর্শক, কত সময় আপনারা যা দেখাইলাম চেষ্টা করতে সর্বোচ্চটা দিয়ে দেখানি লাগে।
নতুন।
একটা শোরুমের যে প্রোডাক্ট আছে সব সম্পূর্ণ তুলিয়ে দেওয়া সম্ভব হয় না, একটা ব্লগের মাঝে অতটুকু ধরা আসলে সম্ভব হয় না। আমার রিকোয়েস্ট থাকবো যে আপনারা ব্লগ দেখে এটা ধারণা নেবা, মিয়া গিভেন্সি তাইবা আইয়ালে এমনি বাইরে তো কইয়া দিয়েছেন আপনারা এটা যথেষ্ট সম্মান করবা, আপনারা সম্মানের দিকে থাকবা। আর আপনারা জানেন যে প্রতি রবি, মঙ্গল এবং বৃহস্পতিবার সন্ধ্যা 7টার সময় আমার Sufian story Facebook page, Sufian story YouTube channel, Sufian story TikTok ID ও ইনস্টাগ্রাম আইডিতে এক লগে সন্ধ্যা 7টার সময় প্রচারিত হয়। নিয়মিত জেলা আপনারা দেখে এরা সাপোর্ট দিয়ে এরা আমার ওরকম সাপোর্ট দিয়ে আমি চাই যে আপনারা সবরে লইয়া উপরের দিকে উঠে দিতাম। তো এই পর্যন্ত ছিল আজকের ভিডিওটা। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।